আসসালামু আলাইকুম সবাইকে। বৃষ্টি মানেই গরম গরম আম্মুর হাতের খিচুড়ি। তো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার না করলে কি হয়? তো দেখতেই পাচ্ছেন গরুর মাংস দিয়ে সবজি দিয়ে সুন্দর করে খিচুড়ি রান্না হচ্ছে। তো আমি বাসায় আসলেই আম্মু সব সময় খিচুড়ি রান্না করে। তো আজকে সবজি ছিল, তাই সবজিও অ্যাড করে দিয়েছে। আম্মুর হাতের খিচুড়ি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো সব সময় আমরা অনেক মজা করে খাই। আর আম্মু ছাড়া কে বা আছে যে মনের কথা বুঝবে। আকাশটা মেঘলা মেঘলা দেখেই সবার কিন্তু খিচুড়ি খেতে ইচ্ছা করছিল। আর তখনই রান্নাঘরে গিয়ে দেখি আম্মু তো খিচুড়ির জন্য সবজি কেটে একদম রেডি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে রান্না করছে আম্মু, দেখেই কিন্তু জিভে জল এসে যায়। তো কারা কারা খিচুড়ি পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আম্মুর হাতের এই খিচুড়িটা কিন্তু অন্যরকম মজা হয়, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর কার কার এরকম মায়ের হাতের খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। তো এই যে সবজিটা প্রথমে সুন্দর করে আম্মু কষিয়ে নিচ্ছে। সব সময় দেখি আম্মু আগে সবজিগুলো খুব ভালোভাবে কষিয়ে নেয়, এতে করে সবজির যে আলাদা একটা গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকে না। তো এরপর ডাল চাল দিয়ে দিচ্ছে, দিয়ে সুন্দর করে পানি ঝরিয়ে চালটা কিন্তু দিতে হবে। এই দেখতে পাচ্ছেন এভাবে করে চালটাকে কষিয়ে নিচ্ছে, সুন্দর করে কষাতে হবে। এই যে প্রায় কষানো হয়ে গেছে। সুন্দর করে চালটা যখন একদম কড়াইতে নিচে লেগে লেগে যাবে তারপরে কিন্তু পানি দিয়ে দেবেন। এই যে সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আম্মু পানি দিয়ে দিয়েছে। এবার হালকা করে ঢেকে আপনাকে এটা ফুল সেদ্ধ করে নিতে হবে, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে সুন্দর গরম গরম খিচুড়ি। তো সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।